আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আজকে আসছে নিজের গ্রামের বাড়িতে। mash'allah অত্যন্ত ছোট একটা গাছ। আমার সাথে আছে আমার ছোট ভাই, আমার ভাই, আমরা তিন ভাই এখানে সুন্দরভাবে আম তুলতে আসছি। এখানে এরশাদ মুজিব, সে হচ্ছে প্রবাসী ম্যাগনেসিয়াম ছিল, এখন এখানে এসে গ্রাফিক ডিজাইনার, এখন সে সেনাবাহিনীতে আছে, আমি আছি। আমরা এখন কৃষক, তিন ভাই কৃষক হিসেবে আম তুলতেছি। তুলো, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
mash'allah mash'allah, অনেক অনেকগুলো আম আমরা এই একটা গাছ থেকে, আমরা যদি ক্ষুদ্র কৃষক হিসাবে সবাই যদি এভাবে নিজে নিজে নিজেদের আঙ্গিনায় এভাবে আমরুপালি, এটা হচ্ছে জনপ্রিয় আম, সবারই জন্য বর্তমানে জনপ্রিয় আম আমরুপালিটা অত্যন্ত সুস্বাদু এবং বাচ্চাদের সুমিষ্ট হওয়ার কারণে ছোট, বয়স্ক, বৃদ্ধ, অবাল বানিতা সবাই, সবার জন্য এই আমটা অত্যন্ত জনপ্রিয়। পাশাপাশি এটা নয়, পাশাপাশি এটা খুব ছোট জায়গার মধ্যে আরেকটা গাছ
ওই যে ওই পাশে
এই বাবি ফিটে
আমরা আরেকটা গাছের দিকে নিয়ে যাবো, এদিকে নিয়ে
আরো দুটো আছে।
বাবি ফিটে কেন?
আসো তোমরা আসো। এ এ এ পাশে এ পাশে ভাবি
এদিকে
তুমি
ছোট, এই মুজিব দে।
নরম ও বা বেডিং মেডি কর নরম করতে না একটা বিলকুল খুলি করো।
গোটা সহ পারলে ভালো।
আমরা এখন আল্লাহর মধ্যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে এই কারণে, mash'allah একটা গাছে দুদিন আগে আমরা আম উঠাতে দেরি করে ফেলছি বিদায়, কয়েকটা দিন আগে আমার ঘরে যে পাশে থেকে নিকটতম যে কোনো প্রতিবেশী হয়তো নিজের মনে করে পুরা এক গাছ খালি করে দিয়েছে।
alhamdulillah.
alhamdulillah, আল্লাহ তারা হেদায়েত দান করুক এবং তারা খেয়ে যেন তাদের মনের খিদাটা মনের খিদাটা মিটাইতে পারে, আল্লাহর কাছে দোয়া করি।
এখান থেকেও নিয়ে গেছে।
যাই হোক, যে কেউ একজন খাইলেই হলো, সব খাবার তো নিজে খাওয়া যাবে না। তো এখন সব মিলে আমরা আমাদের চলমান প্রক্রিয়া, উপরে নিচে আরো অনেকগুলো আম alhamdulillah আমাদের রয়েছে।
আরেকটা লাগবে।
তো যাদের প্রয়োজন আমার গ্রামের বাড়িতে চলে আসবেন।
mash'allah mash'allah.
নিচের বাগানে এখনো অনেকগুলো আম গাছে আমরা এখনো টাচ করে নাই আল্লাহর রহমতে।
তুমি আরো দাও, ওই যে ইয়া দাও, জায়গা দাও, আরো জায়গা দাও।
উপরে বেশ অল্প কয়েকটা গাছের মধ্যে থেকে আমরা আমগুলো ছিটতেছি। আসন্ন ঈদকে সামনে রেখে এই গ্রাম্য কৃষক ভাইদের সিনারিগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরা। অনলি দুইটা গাছ, এই পাশের পশ্চিম পাশের দুইটা কর্নারের গাছ থেকে ধরেন ওখানেও হয়ে যাবে।
তিনটা।
এই দুইটা গাছ থেকে আমরা উঠিয়েছি আল্লাহর রহমতে, এখানে কমপক্ষে বিশ কেজি হয়ে যাবে। সব মিলিয়ে এটা হচ্ছে আল্লাহর নিয়ামত, আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি alhamdulillah। সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য।
নরম।